আজ আমি তোমাদেরকে শেয়ার করব দারুণ স্বাদের ছানার ডালনা। এটা কিন্তু ফ্রায়েড রাইস, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যায়। এই পুজোতে কিন্তু এটা বানিয়ে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। তবে চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই ছানার ডালনার রেসিপি। তো এর জন্য প্রথমে আমি 300 গ্রাম মতন পনির নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে দুধ কাটিয়ে ছানাটাও নিয়ে নিতে পারো। তো পনিরটা কিন্তু একদমই সফট, ভালো করে এটাকে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ গ্রেট করে রাখা আদা অল্প একটু, আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর 1 চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ, এটা কুচু কুচু করে কেটে দিয়ে দিলাম। ভালো করে এগুলোকে মিশিয়ে নেব আর একটু ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এরপর এটা যাতে ভেঙে না যায় বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 2 চামচ ময়দা। তো এর মধ্যে আমি এবার 2 চামচ ময়দা অ্যাড করলাম। ময়দাটা দিয়ে ভালো করে ছানাটা মেখে নেব, একদম সফট করে মেখে নেব। এইভাবে বানিয়ে দেখতে পারো, একদমই কিন্তু ছানার ডালনাগুলো ভেঙে যাবে না। তো মাখা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নেব, যেমন লুচিতে লেচি কাটতে হয়। তোমরা চাইলে এখানে বড় শেপও করে নিতে পারো। তো আমি এরকম গোল গোল করে লেচি কেটে নিয়েছি। আর হাতের তালুতে এরকমভাবে প্রেস করে আমি কিন্তু গোল গোল রাউন্ড করে ছানার ডালনাগুলো রেডি করে নিলাম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন এখানে কিন্তু শেপ করে নিতে পারো। তো এরকমভাবে সমস্ত ছানার ডালনাগুলো আমি রেডি করে নিয়েছি। এরপর আমি মশলা করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিলাম দুটো টমেটো কুচি আর কিছু আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই তোমাদের স্বাদ মতন করবে, দিয়ে দেবে। আর একদিকে একটা বাটিতে নিয়েছি 7 থেকে 8টা কাজু, আর দিয়ে দিলাম এখানে 2 চামচ মতন পোস্ত। এরপর অল্প একটু জল দিয়ে দেবো, এটাকে আধ ঘন্টা মতন ভিজিয়ে নেব। তারপর এটাকে পেস্ট করে নেব। তো মশলাগুলো কিন্তু এবার আমি পেস্ট করে নেব, মিক্সিং নিয়ে নেব। তো মিক্সিংয়ে ভালো করে মশলাগুলোকে পেস্ট করে নেব। এরপর একটা আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তোমরা কিন্তু রেসিপিটা সাদা তেল বা বাটার, ঘি, তোমাদের যেটা পছন্দ সেটা দিয়েই করতে পারো। তো এখানে আমি সাদা তেল ইউজ করলাম না, স্বাস্থ্যের কথা ভেবে। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন তেলে এটা করতে পারো। তো সমস্ত ছানার ডালনাগুলো দিয়ে দিলাম। তারপর এগুলোকে এপিট ওপিট উল্টে একদম লাল লাল করে ভেজে নেব।
তো নিচ থেকে কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব উল্টে দেবো, উল্টে অপর পিঠটাও ভেজে নেব। তো সমস্ত ছানার ডালনাগুলো আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে নিচ থেকে কিন্তু ব্রাউন হতে শুরু করেছে। এবার এপিট ওপিট উল্টে এগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব হালকা হাতে কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ছানার ডালনাগুলো একদম কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তারপর আমি কিন্তু একটু তেলও নামিয়ে রেখেছি, অনেকটা তেল বেশি হয়ে গেছিলো। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা দেওয়ার পরে দিয়ে দিলাম করে রাখা আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্টটা। এবার এটাকে ভালোভাবে আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি একটু হলুদও দিয়েছিলাম, ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়ে। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাজু ও পোস্ত বাটা। এটা দিয়ে মশলাটা আর একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু একদম কষা কষা হয়ে গেছে, এর থেকে তেলও ছাড়তে শুরু করেছে, মশলা একদমই কিন্তু কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। আর এটাকে একদম কিন্তু 4 থেকে 5 মিনিট মতন হাই ফ্লেমে রান্না করে নেব। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ 1 চামচ, আর দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সটা কিন্তু খুবই ভালো হয়। এবার এটাকে টকবক করে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ঝোলটাও কিন্তু একদমই ঘন হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ছানার কোপ্তাগুলো। ছানার কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করব না, 1 থেকে 2 মিনিট মতন ছানার ডালনাটা ফুটিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ মাখন। মাখনটা দিলে কিন্তু গন্ধটা খুবই সুন্দর আসে। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারো। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দেখো দারুণ স্বাদের ছানার ডালনা রেসিপি। রেসিপিটা কিন্তু বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। এটি কিন্তু যে কোনো রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করা যায়। তো বন্ধুরা দেখো একদম কিন্তু সফট হয়েছে, আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু ডালনাগুলো সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর একটাও ডালনা কিন্তু ভেঙে যাবে না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই।